আমরা 71 পরবর্তী 53 বছর দেখেছি অনেকেই বলেছে এই বাংলা সোনার বাংলা করব কেউ বলেছে সবুজ বাংলা করব কেউ বলেছে সোনালী বাংলা করব কেউ বলেছে রূপালী বাংলা করব কেউ বলেছে নতুন বাংলা করব কেউ বলেছে ডিজিটাল বাংলা করব আর আমার ভাইদুল কাদের কাකා বলল স্মার্ট বাংলাদেশ হবে ঠিক না बैठे কিন্তু সেই স্মার্ট গড়তে যে এই স্টেজি ভেঙে ফেলছে ওরা নতুন বাংলা দিতে পারে নাই সোনার বাংলা দিতে পারে নাই সবুজ বাংলা দিতে পারে নাই ডিজিটাল বাংলা দিতে পারে নাই স্মার্ট বাংলা দিতে পারে নাই বাংলাদেশের জনগণ এবার সিদ্ধান্ত নিয়েছে নতুন করে বাংলায় কোরআনের বাংলা দেখতে চাই ঠিক এই বাংলাদেশ কারো বাবার সম্পত্তি নয় এই বাংলাদেশের রক্ত দিয়েছে আলে বলা বারাব এই বাংলাদেশের রক্ত দিয়েছে তাও হিদি জনতা এই বাংলাদেশ স্বাধীনের জন্য রক্ত দিয়েছে নামাজি রোজাদার মুসলমানেরা সুতরাং এই বাংলাদেশকে রামেরা বামেরা বাবার করতে পারবে না দাদার দেশের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না বরং দাদার পক্ষে যারা কথা বলবে তাদেরকে বাংলা ছেড়ে যেতে হবে বাংলাদেশ আর দাদার কথা মতো চলবে না দাদা যেমন ডক্টর ইউনুসকে দেখার পরে দাঁড়িয়ে বলেছে ওম শান্তি নম নম ঠিক না ঠিক দাদা অপেক্ষায় অপেক্ষায় থাকে যারা ছোট হয় তারা ঠিক না ঠিক এখানে বক্তাদের অপেক্ষায় আপনারা ছিলেন ঠিক কিনা তার মানে বক্তাদের থেকে সুরতারা একটু নিচেই খারাপ ভাবে নিয়ম না আপনারা মানে আমলের দিক থেকে উপরে আমলের দিক থেকে কেন উপরে কারণ আপনাদের তো এখানে টাকা দেওয়া হয় নাই খাওয়া দেওয়া হয় নাই তাও আসছেন আর আমরা যারা হুজুর আমাদের তো টাকা কুপান দিয়েছে খাওয়াও তো আছে সেই মতো তারপরে এসে ওয়াজ করতেছি সুতরাং আমলের দিক থেকে আপনারা উপরে আছেন। কিন্তু সিস্টেমে আপনারা কি নিচেই তো নরেন্দ্র মোদী সহ দাদার আরও লোকজন বসে ছিল তারপরে আমাদের ডক্টর উলোজ গেল ঠিক না বেটি যাওয়ার পরে উনি দাঁড়িয়ে আবার ওং শান্তি নমন শান্তি শান্তি তুই আমাদের দেশের রহমত যার পূর্বপুরুষ ইসলাম প্রসারে এসেছিল এই দেশের উন্নয়নে পদ্মা সেতু মেট্রো রেল কারেন্ট বিদ্যুৎ ওয়াইফাই ফাইভ জি ফোর জি থ্রি জি বত্রিশ জি যে করিয়ে দিলে তার তুয়া নিয়ে রাখিস ফের হতে কথা কয় না আমাদের দেশের উন্নয়নে তার দরকার আমাদের নরেন্দ্র মোদী ভাবতেই পারিনি যে ও ডার্লিং বস কথা কয় না মনটা খুব খারাপ হয়ে গেছে বেজার হয়ে গেছে কেউ স্থায়ী হয় না না সে হাসি না না আরে চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল। জনগণের রসান হলে দাদার কাছে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসান হলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসিনা কি বারে না সে আর চিরকাল থাকে না ঠিক না বেঠে সুন্দরাঙাই চেয়ার যারা পাবে চেয়ারের প্রতি সৎ ব্যবহার করা লাগবে যেমন ডক্টর ইউনুজ পাওয়ার পরে এই দেশে রমজানে দ্রব্যমূল্যের দাম ক্রেতার ক্রোক যারা ক্রেতা ছিল তাদের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না বাইরে দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায় ছিল না অসহনীয় সহনীয় পর্যায় শুধু করেনই নাই বরং এবার এমন একটা রমজান পার করলাম যাই রম জানে তারা বীর সময় বিদ্যুৎ যায় নাই সাহারির সময় বিদ্যুৎ যায় নাই ইফতারের সময় বিদ্যুৎ যায় নাই ঠিক না ঠিক আমার এলাকায় যাই নাই আপনার এলাকায় যদি না যেয়ে থাকে বলবেন সত্য যদি যেয়ে থাকে বলবেন না হুজুর মিথ্যা বললেন বলেন সত্য না মিথ্যা বিদ্যুৎ যায় নাই ডক্টর ইউনুস আসার পরে আর কি করলেন যেই জাতিসংঘের মহাসচিবের সাথে দেখা করার সুযোগ পায় না আমাদের দেশের প্রধানমন্ত্রীরা তার শিডিউল পায় না আর আমাদের ডক্টর ইউনুস জাতিসংঘের মহাসচিবের এই নিয়ে টেকনাপে নিয়ে যে রোহিঙ্গা বানাইছে ছেড়ি দেশ টেকনাপে শুধু ওই না পাঞ্জাবি তো পড়াইছে পড়াইছে রোজাও রাখা এসে হিন্দু হলো হবে না রোজা রাখতে হবে ঠিক না রোজা রাখালো ইফতারি করালো পাঞ্জাবি পরালো আমার দেশের সংস্কৃতি আমার দেশের কালচার এমন কি যাইতে চাই না সেই জায়গায় আমাদের মহাসচিব বলেন বেটি যেই চাইনায় যাওয়ার পরে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী মানে তাদের কথাই চাইনার প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ পাই নাই সফর তার দিনের জায়গায় তিন দিন করে ব্যাগ চলে এসেছিল সেই সাইনাথ প্রধানমন্ত্রী আবার কি করলেন স্পেশাল বিমান পাঠালেন সেই বিমানে করে ডক্টর ইউনুসকে নিয়ে গেলেন ডক্টর হওয়ার পরেও আবারও ডক্টরের ডিগ্রি মানে ডবল মেরিয়ে দিলে তারপরে যে বলল টাকা দিলাম পয়সা দিলাম টু পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলার নিয়ে যাও সাহায্য সহযোগিতা দিলাম তোমাদের অস্ত্র বানানোর কিছু সুবিধা দিলাম তোমাদের জাহাজ দিলাম ব্যবসায়িক সুবিধা শুল্ক মুক্ত পণ্য ঢুকাইনোর ব্যবস্থা করে দিলাম এই যাও যেই দেশটা গুছায় নাও বলেন ঠিক কিনা এই দেশের উন্নয়নে ডক্টর ইউনূসের মতো সরকারের দরকার আছে না নাই যারা নির্বাচন চাই তাদের সাথে আমিও একমত অবশ্যই নির্বাচন হইতে হবে তবে যতদিন ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে দরকার নাই ঠিক না बैठे কারণ এমন একজন সৎ স্বচ্ছ যোগ্য লোকের দরকার আছে না নাই যারা নির্বাচন চাই তাদের সাথে আমরা একমত কারণ নির্বাচন না হইলে আমরাও তো ক্ষমতায় যাইতে পারবো পারব সুতরাং নির্বাচনের দরকার কিন্তু দেশটারও সংস্কারের দরকার আছে না নাই ভাইরা আমার সময় দ্রুত চলে যাচ্ছে আল্লাহ আল্লাহিনের পরে আমাদের আত্মনির্ভরশীল হতে হবে তাকে আমাদের মাথাটা এমন নত করে দিতে হবে যেমন নত করেছিলেন ইব্রাহিম আলাহ মনে আছে বলেছিলাম ইব্রাহিম আলাই মাথাটা নত করলেন এমন নত আগুনের কাছে নিয়ে যাওয়া হল আগুনের কাছে নিয়ে যাওয়ার পরে ভয় পাই নাই তারা আসলো সহযোগিতা করার জন্য আল্লাহর নবী বললেন ফিরে যাও যে আল্লাহর কাছ থেকে এসেছ তোমাদের থেকে আল্লাহ অবস্থা জানেন। এই বলে ব্যাক দিয়ে দিল আল্লাহ রব্বুল আলমিন ইব্রাহিম আল্লাহিস্লামকে রক্ষা করেছে না আগুনে পুড়াই কথা কয় না রক্ষা করেছে না করে নাই রক্ষা করলেন মুসালিস্লাম নদীর কিনারায় দাঁড়িয়ে গেল সাবিরা বল্লভ হবে মুসার তো বাসার রাস্তা নাই কেন ওই যে ফেরাউনের বাহিনী চলে এসেছে আর সামনে নদী এখন হয় সুবানি খাবো নাই ঘোড়ার পায়ের তলে পিষ্ট হয়ে মারা যাব মুসা আলাইসাল্লাহুসাল্লাম বললেন আল্লাহ বলেছেন আল্লাহ তুমির রহমাত আমার রহমত থেকে নিরাশ হইও না আল্লাহ রাব্লালামিন রহমত করেছে না করে নাই ই উনুস যখন পড়ে গেল মাছ গিলে নিল পানির মধ্যে ঢুকে গেল ওই গভীর সমুদ্রের তলদেশে মাছ নিয়ে গেল মাছের পেটের অন্ধকার রাতের অন্ধকার আর পানির অন্ধকার তিনটা অন্ধকারের মধ্য থেকে ডাক দিল আল্লাহকে আল্লাহ বুঝি ডাকটা শোনে নাই আল্লাহ ডাকটা শুনলেন মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়ালেন মা চলে আসলো নদীর কিনারায় আবার নিরাপদ গন্তব্যে দিয়ে গেল ও গো আমার ভাইয়েরা আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন মাছের পেটের মধ্যে গেলে রক্ষা পাবেন সাগরে পড়লে রক্ষা পাবেন আগুনে পড়লে রক্ষা পাবেন নদীর কিনারায় রক্ষা পাবেন কিন্তু আল্লাহর প্রতি যদি আপনি নিবেদিত প্রাণ না হয়ে যান আল্লাহর কাছে যদি সোপে না দিতে পারেন যদি বলতে না পারেন ইন্না সলাতি অনুসুকি অমাহিয়ায় অমামা চিল্লাহি রবিল আলামিন নিশ্চয় আমার সলাত আমার কুরবানি আমার জীবন আমার মরণ সব কিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে এটা যদি বলতে ব্যর্থ হন, তাহলে আপনার এহকালেও সুখ নাই পরকালেও সুখ নাই কারণ এহকালে বাবার দেশেও থাকা হবে না দাদার কাছে যাওয়া লাগবে ঠিক না বেঠাই